নিজের জীবনের সিদ্ধান্ত নিজেরই নিতে হবে, কারোর সাথে শেয়ার করা যাবে না। আপনি যাকে ভালোবাসেন সেই আপনাকে সবচেয়ে বেশি ক্ষতি করবে, কারণ আপনার ভালো চায়। যখন ভালো কিছু করতে যাবেন তখন বলবে এ কাজ তোমাকে দিয়ে হবে না, এ কাজ তুমি পারবে না, এ কাজ অনেকেই করেছে করতে পারেনি, তুমিও পারবে না। যত প্রকার বাধা আছে আপনাকে দিবেই, কারণ আহ, কারো কাছে কোনো কিছু না বলে নিজেই নিজেই সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করে দিন, দেখবে সফলতা আসবেই। কারো কোনো কথা শোনার প্রয়োজন নেই। নিজের সিদ্ধান্তের কাজ শুরু করে দিন। যে কোনো কাজ ভালো হোক আর খারাপ হোক, কারোর সাথে শেয়ার করবেন না। নিজের সিদ্ধান্তর কাজ করতে অভ্যাস করুন, কোনো একদিন দেখবেন সফলতা আসবেই। পরে আজই শুরু করে দিন, কারণ আপনি যে কাজগুলা করছেন আপনি প্রিয়জনের কাছে এই কাজগুলা শেয়ার করবেন না, আপনার কাছের বন্ধু বান্ধবের কাছে এই কাজগুলোর কথা বলবেন না। আপনি কি করতে যাচ্ছেন, কি করবেন, কবে করবেন, সেই কথাগুলো কারো কাছে বলবেন না। কারণ আপনার যে প্রিয়জন কাছের যে লোকগুলো আছে ভেবেছে এই কাজগুলো করবে, সেই কাজগুলো আপনার আগে শুরু করে দিবে, আপনি তাদের সাথে পারবেন না। কারণ আপনি যেই কাজগুলো শুরু করতে যাচ্ছেন সেই কাজগুলো নিজের সিদ্ধান্তেই করে ফেলেন, একদিন দেখবেন আপনার সফলতা আপনার কাছেই এসে হাজির হয়েছে। আর যে কাজ প্রস্তুতি নিচ্ছেন এই কাজের পরামর্শ কারোর সাথে করতে যাবেন না, কারণ পরামর্শ করতে গেলে সে আপনাকে বলবে যে এই কাজগুলো তুমি তোমার দ্বারা সম্ভব না, তুমি এই কাজগুলো করো না, এই কাজগুলো সমাজের জন্য ভালো না, এই কাজগুলো তোমার দ্বারা হবে না, এই কাজগুলো তুমি পারবে না, এই কাজগুলো কারোর সাথে শেয়ার করবেন না। কারণ আপনার কাজ আপনি শুরু করে দেন, আপনি কারোর সাথে শেয়ার করবেন না। একদিন দেখবেন সারা বিশ্ব আপনাকে তাক লাগিয়ে দিচ্ছে, আপনার কথাগুলো সবাই শুনছে। আপনি এই কথাগুলো কারোর সাথে শেয়ার করবেন না। নিজের সিদ্ধান্ত নিয়ে নিজের সিদ্ধান্তে নিজের জীবনকে বদলে ফেলুন, কারণ আপনার জীবনের সিদ্ধান্ত আপনি নিতে পারেন, কারোর সাথে কারো শেয়ার করতে দেওয়া যাবে না। আপনার সিদ্ধান্ত, আপনার জীবনের সিদ্ধান্ত আপনি নেবেন, অন্য কাউকে কেন ভাগাভাগি করবেন? আপনার সিদ্ধান্তের কথা কারোর সাথে বলার প্রয়োজন নেই। আমি মনে করি আপনার সিদ্ধান্ত আপনি নেবেন, আপনার সিদ্ধান্ত কারোর সাথে শেয়ার করতে যাবেন না। আপনার সিদ্ধান্তর কথা, আপনার জীবনের কথা কারো কাছে বলবেন না। আপনি একা একা কাজ শুরু করে দিন, কোনো একদিন দেখবেন সফলতা আপনার সফলতার আপনার হাজির হয়েছে। আপনি এই কাজগুলোর কথা কারোর সাথে বলার প্রয়োজন নেই, আপনি একা একা শুরু করে দিন, আপনার সফলতা আসবে। কোনো একদিন মানুষ তাকিয়ে থাকবে যে কাজগুলো সে করে ফেলেছে, আমি ভেবেছিলাম এই কাজগুলো করব, কিন্তু সেই করে ফেলেছে। এরকম আপনি কাজগুলো দিন দিন এগিয়ে যান, আপনি কারো অপেক্ষা করবেন না, আপনার কাজগুলো আপনি শুরু করে দেন এবং কারোর সাথে শেয়ার করবেন না। কোনো একদিন সারা বিশ্ব দেখবে আপনার কাজগুলোর কথা। আপনি যখন বিজয়ী হবে সবাই বলবে আপনার কথা, কিন্তু কারোর সাথে যদি শেয়ার করতে যান সেও কিন্তু আপনাকে আহ, এই পিছু টানের কথাগুলো বলবে। পিছু টানের কথাগুলো বললে আপনি সামনে আগাতে পারবেন না। আপনার কাজ আজই আপনি শুরু শুরু করে দিন। আপনার কাজগুলা আপনার সিদ্ধান্ত নিয়ে আপনার জীবনের সিদ্ধান্ত আপনি নেবেন, আপনার সিদ্ধান্ত ফ্যামিলি কেউ নিতে পারবে না। আপনি কি করতে যাচ্ছেন, কি করলে ভালো হবে, সেটা আপনি নিজেরটা নিজেই ভেবে চিন্তে কাজ করতে শুরু করে দিন। আর আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিয়ে এবং এই ভিডিওটাকে শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের সাথে কাছে পাঠিয়ে দিবেন। যদি ভালো লাগে আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।